নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো আমার রান্নাঘরে চিলি চিকেন আর ফ্রাইড রাইস আমি রান্না করেছি। তো আজকে আমি এই চিলি চিকেন ফ্রাইড রাইস কিভাবে রান্না করেছি এটাই তোমাদের সাথে শেয়ার করে নেব। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। রান্নাঘরে চলে আসছে আজকে chicken, তা ভাবলাম আজকে চিলি চিকেন বানাবো। দেখো চিকেনের পিসগুলো ছোট ছোট করে কাটা আছে, এতে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি এক ছিপি মতন ভিনিগার, দিয়ে দিচ্ছি ডার্ক সোয়া সস, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এটা কি দিচ্ছিস? মিট মশলা। দিয়ে দিচ্ছি মিট মশলা, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি টমেটো সস, দিয়ে দিচ্ছি ডিম।
দেখো ডিম
দিয়ে ভালো করে আমি ম্যারিনেট করে নিচ্ছি।
আমি দিয়ে
দেখো আমি দিয়ে দিচ্ছি কিছুটা ময়দা আর দিয়ে দিচ্ছি কিছুটা কর্নফ্লাওয়ার।
বান।
এবারে দেখো সমস্ত উপকরণকে আমি একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি, নিয়ে খানিকক্ষণের জন্য আমি রেখে দেবো। দেখো কড়াইতে আমার তেল গরম হয়ে গেছে, এবার ম্যারিনেট করে চিকেনগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখো আমার ভাজাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই একইভাবে আমি বাকিগুলোকেও দেখো তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুন ছাঁচা, তাতে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব।
মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি ডুমো করে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো। দিয়ে আমি খানিকক্ষণ ভাজা ভাজা করে নেব। এবারে দিয়ে দিচ্ছি এতে chilli sauce, dark soya sauce, vinegar অল্প করে, আর দিয়ে দিচ্ছি টমেটো সস। এবার আমি এতে অল্প করে জল মিশিয়ে দিচ্ছি। এবার দেখো আমি ঠান্ডা জলে কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, সেটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যাতে গ্রেভিটা একটু ঘন হয়ে যায়। এবারে দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। দেখো ভেজে রাখা chicken পকোড়াগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এরকম চিকেন পকোড়া দিয়ে দিচ্ছি।
এবারে আমি গ্রেভিটার সাথে চিকেনগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে আমি খানিকক্ষণের জন্য একটু হতে দেবো। সবশেষে দেখো দিয়ে দিচ্ছি ধনে পাতার কুচো, দিয়ে ভালো করে নাড়িয়ে আমার কিন্তু রেসিপিটা কিন্তু পুরো রেডি। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দেখো এবার আমি একটু ফ্রাইড রাইস বানিয়ে নিচ্ছি। তার মধ্যে কড়াইতে আমি সাদা তেল নিয়ে নিয়েছি, এতে দিয়ে দিয়েছি একটু আদা ছাঁচা, তাতে দিলাম কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা বাঁধাকপি, ফুলকপি, বিনস, ক্যাপসিকাম, গাজর, আর দিয়ে দেবো পেঁয়াজ কুলি কুচো। দিয়ে ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নিয়ে এতে দিয়ে দেবো ডার্ক সোয়া সস। আর একটু নাড়িয়ে নেব, নিয়ে আমি এতে দিয়ে দেবো টমেটো সস, দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দেবো, আমি রাইস আগের থেকে করে রেখেছিলাম, 80% মতন কুক করে রেখেছিলাম, তো সেই রাইসটাই আমি ঘরোয়া চাল দিয়েই করছি, এটা দিয়ে দিলাম। তাতে দিয়ে দিচ্ছি কাজু, কিশমিশ, গোলমরিচের গুঁড়ো, সামান্য চিনি, নুন, আর ভেজে রাখা ডিম আর চিকেনের কুচো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আমাদের চিলি চিকেন রেডি হয়ে গেছে। এই দেখো, নিচ্ছি। এই দেখো ফ্রাইড রাইস, আর এই হলো চিলি চিকেন। দেখো আমার চিলি চিকেন আর ফ্রাইড রাইসটা তো রান্না করা হয়েই গেছে। এবার টেস্ট করে বলবো তোমাদেরকে যে রান্নাটা আমার কেমন হয়েছে। এই দেখো চিকেনের পিস, ভেঙে নিচ্ছি চিকেনটা, মাখিয়ে নিলাম, এবার খেয়ে দেখি।
দারুণ হয়েছে। তোমরা বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারো, এটা রেস্টুরেন্টের মতনই স্বাদ আসে। লাইক করবে, শেয়ার করবে, কমেন্টে অবশ্যই জানাবে যে আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে। আজকের জন্য এটুকুই, টাটা।